আজকে আমি তৈরি করে দেখাবো একদম ঘরে থাকা সমস্ত সবজি দিয়ে একটি পাঁচমিশালি সবজির recipe. পাঁচমিশালি সবজি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এটি অনুষ্ঠান বাড়ির মতো একদম যদি হয় নিরামিষ তাহলে আরও বেশি ভালো লাগে। তাই আজকে আমি তৈরি করে ফেলেছি একদম ঘরে থাকা সমস্ত কিছু সবজি দিয়ে একটি পাঁচমিশালি তরকারির recipe. এই পাঁচমিশালি তরকারি আপনারা কিন্তু যে কোনো সবজি দিয়েই করতে পারেন, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সবজিও এখানে ব্যবহার করতে পারেন। একদম নিরামিষ পদ্ধতিতেই অনুষ্ঠান বাড়ির মতো এই পাঁচমিশালি সবজির recipe টি আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। ওই সিম্পলভাবেই আমি এটি তৈরি করে দেখিয়েছি, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। পাঁচমিশালি সবজি বানানোর জন্য আমি বেশ কিছু এখানে সবজি কেটে নিয়েছি। এদিকে আমার সব পছন্দ মতো সবজিগুলো আমি এখানে কেটে নিচ্ছি। এইদিকে সব সবজিগুলো এখানে আমি কেটে নিয়েছি। সবজিগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এখানে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে সয়াবিন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং বেগুনগুলোকে আমি এবার ভেজে নিচ্ছি। যেহেতু বেগুনটা একটু নরম, সেক্ষেত্রে আমি বেগুনটাকে আগে একটু ভেজে ব্যবহার করব। লবণ হলুদ দিয়ে এখানে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা হালকা করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। অন্যদিকে একই তেলের মধ্যে আমি কাঁচা কলাগুলোও ভেজে নিচ্ছি। কাঁচা কলাগুলো হালকা করে একটু ভেজে নিয়ে আমি এখানে তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি এবং সয়াবিনগুলোকে এবার আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে এবার সয়াবিনগুলোকে একটু আমি ভেজে নিয়ে তুলে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যে কেটে রাখা সবজিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখানে সবগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে এবার এতে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার মধ্যে আমি এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে তিনটে মশলাকে মিশিয়ে নিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। এবার এইদিকে বরবটিগুলো আমি আগে থেকে একটু তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু বরবটিটা একটু নরম থাকে, সেক্ষেত্রে কিন্তু বরবটিটা একটু আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। সবজিগুলোকে চাপা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সবজিগুলো কষানো হয়ে গেলেই এবার আগের থেকে যে ভেজে রেখেছিলাম বেগুন এবং কাঁচা কলা আর সয়াবিনগুলো দিয়েও আবারও ভালো করে এখানে নাড়াচাড়া আমি করে নিচ্ছি। সব কিছু ভালো করে এখানে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। আর অবশ্যই এখানে আপনারা পরিমাণ বুঝেই জলটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। চাপা দিয়ে একদম 5 থেকে 6 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি একদম অনুষ্ঠান বাড়ির মতো এই পাঁচমিশালি সবজির রেসিপিটি। চাইলে আপনারা এখানে নামানোর আগে ঘিও ব্যবহার করতে পারেন। খুবই সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো এই পাঁচমিশালি তরকারির রেসিপিটি। ভীষণই টেস্টি একটা recipe, একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে ভরপুর। তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।